প্রচণ্ড ভারী। আমার বাবা এত দূর থেকে এত ভারী ব্যাগটা আনলো কি করে আমি জানি না বাবা।
5 বছর হলো।
ও, তোমার বিয়ে হয়ে গেছে?
দেখে দেখে বোঝা যাচ্ছে না।
5 বছর হয়ে গেছে? না।
তো হ্যালো এভরিওয়ান, এখন এই যে দেখো গাছে জল দিচ্ছি, সব ফুল গাছগুলোতে সব জল দিচ্ছি। এখন হচ্ছে বিকাল 5টা 15 10 15-20 বাজে। তো একটু পরে হচ্ছে গিয়ে যাব। 5টা 15-20 বলছি কেন, ধুর মাথাটা আমার গেছে, মানে 5টা 50, মানে 6টা বাজতে 10 মিনিট বাকি এখন। আর একটু পরে রেডি হয়ে বেরোবো, যাবো হচ্ছে কি আমার শ্বশুরমশাই আর আমি হচ্ছে ইয়েতে শ্যামনগর স্টেশনে যাবো। তার কারণ হচ্ছে মা বাবা তারপরে কাকিরা তারপরে ঠাম্মা ওরা সবাই যাচ্ছে আজকে কলকাতা। আমার পিসি টিসি সবাই আছে ওখানে, মানে প্রায় 12 জন না 13 জন মতো যাচ্ছে কলকাতায় জেঠু বাড়িতে, মানে ওখানে হচ্ছে নিমন্ত্রণ আছে, ওই জন্য আমাদেরও নিমন্ত্রণ আছে, বাট আমাদের যাওয়া হবে না। ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখা যাচ্ছে ওই যে। তো ওই জন্য হচ্ছে গিয়ে কলকাতা যাবে আজ। আর আমাদের ওখানে তো পয়লা বৈশাখের ওখানে অনুষ্ঠান হয়, মানে বাপের বাড়িতে, আমি তো যেতে পারিনি, তোমাদের তো বললাম, চড়ক পয়লা বৈশাখ ওগুলো হয়। দাঁড়া মা ফোন করছে। তো হচ্ছে কি বাবা ফোন করেছিল, কথা বলছিলাম। তোমাদের তো বললাম যে আমাদের ওখানে পয়লা বৈশাখ অনুষ্ঠান হয় 3 দিন, মানে আজকে শেষ হওয়ার কথা বিকালে 4টে অবধি আর কি ভোগ আরতি হয়, তারপরে সারা গ্রাম খিচুড়ি টিচুড়ি খাওয়ায়, তারপরে আর কি শেষ হয়। তো আজকে মারা যেহেতু কলকাতা আসবে সেই জন্য 4টে 50-এর ট্রেনটা ধরতে হবে, বাড়ি থেকে বেরোতে হবে প্রায় 4টে 10-15-র মধ্যে, ওই জন্য তাড়াতাড়ি ওরা সব খেয়ে নিয়েছে ওখানেই খিচুড়ি টিচুড়ি তো খেয়ে তারপরে এখন আসবে। আর বাবা আমাকে একটু ব্যাগ দেবে, ব্যাগে মানে আমাদের আলু টালু দেবে আর কি চাষের, তো ওই জন্য শ্যামনগরে বলেছে দাঁড়াতে। শ্যামনগর দাঁড়াতে বলেছে কারণ আমি ইচ্ছাপুরে দাঁড়াবে না ট্রেনটা, ওই ট্রেনটা হচ্ছে নৈহাটি থেকে গ্যালোপিন হয়ে যায়, তো নৈহাটির পরে শ্যামনগর দাঁড়ায়, তারপর আবার ব্যারাকপুর দাঁড়ায়, ওই জন্য ইছাপুর দাঁড়াবে না বলে আমার শ্বশুরমশাই আর আমি যাবো শ্যামনগরে। তো মারা তো কলকাতা যাওয়ার সময় দুটো ব্যাগ নামিয়ে দেবে আমাকে, মানে আমাদের চাষের ওই আলু টালু দেবে আমাকে, ওই জন্য আনতে যাবো আর কি। নামিয়ে দিয়ে বাবা আবার চলে যাবে, মানে ওই ট্রেনটাতেই সবাই আছে তো, বললাম তো 12-13 জন মতো আছে, তো ওই ট্রেনটাতেই সবাই যাবে, মানে সবাই আছে, ওই জন্য ওটাতেই আমি ব্যাগটা নামিয়ে দিয়ে চলে যাবে, ব্যাগ নিয়ে আসবো। তাই হচ্ছে গিয়ে এই দেখো সাদা জবাগুলো কি ভালো লাগছে। যাই হোক, তো চলো তোমাদেরকে এখন রেডি হই, দেরি হয়ে যাবে। এখন ওরা আছে বললো ব্যান্ডেলের কাছাকাছি, মানে ব্যান্ডেল ঢুকবে এরকম, তো একটু পরে রেডি হই, রেডি হয়ে বেরোবো। তো বন্ধুরা,
তো আমার দুটো পার্সেল এসছে, তো পার্সেলগুলো দেখাবো এর মধ্যে কী কী আছে। আর প্যাকিংগুলো না এখন চেঞ্জ করে দিয়েছে। আমি এই দুটোই কিন্তু আমার নেওয়া হয়েছে মিশো থেকে, বাট মিশোর প্যাকিংটা কেমন চেঞ্জ লাগছে, মানে আগে না প্যাকিংটা অন্যরকম, মানে ওই ওপরে কাগজের লেখাগুলো অন্যরকম থাকতো আর কি। যাই হোক, তো চলো তোমাদেরকে খুলে দেখাই কী কী এসছে বা কী কী নিয়েছি।
কোনটা খুব ভেবে পাচ্ছি না, দেখি এটা খুলবো না, প্রথমে ছোটোটা দিয়েই শুরু করি। তো চলো তাহলে তোমাদেরকে শেয়ার করি কি কি এসেছে। তো এখন আর কি প্যাকেটটা তোমাদের সামনে ওপেনিং করছি, আমি সবার প্রথমে কিন্তু খুলিনি। এই দেখো, এটার মধ্যে কিন্তু একটা এসেছিলো স্ল্যাক্স, যেটা হচ্ছে গিয়ে ওয়ান পিসের সঙ্গে পরার জন্য। এই দেখো, তো যাই হোক, তো ওয়ান পিসের সঙ্গে পরার জন্য আর কি এটা নিয়ে রাখা হলো। কবে যে পরবো আমি জানি না, ভগবান জানে। মানে একটা একটা করে আমার পার্সেল আসতেই থাকে আর জমতে থাকে আমার আলমারিতে। যাই হোক, তারপরে নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা টি শার্ট। তো টি শার্টটা তোমাদেরকে দেখাই, এই যে প্লেন একদম পিঙ্ক কালারের। তো এই যে টি শার্টটা কেমন হয়েছে জানিও, মানে ওভার সাইজ যে ইয়েগুলো হয় না, ক্রপ টি শার্টগুলো, ওই টি শার্টগুলো তো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।
চলো তোমাদের দেখিয়ে দিলাম কী কী নিয়েছি।
তো এখন বাজে 6টা 20 মতো, আর শ্যামনগরে হচ্ছে গিয়ে ট্রেনটা ঢোকার টাইম হচ্ছে 6টা 39 না কটায় যেন। যাই হোক, তো বেশিক্ষণ টাইম আর নেই। তো এখন টোটো ধরে এখন যাব হচ্ছে গিয়ে স্টেশনে। আর চলেও এসেছি তোমার সঙ্গে কথা বলতে বলতে স্টেশনে। এই যে বাবা আর আমি, মানে আমার শ্বশুরমশাই আর আমি। তো বাবাকে বললাম তুমি একটু চা খেয়ে নাও।
তো দেখো এই যে এই বুনুটার সঙ্গে দেখা হয়েছে, আমি ব্লগিং করছি বলে বুনুটা আমার সঙ্গে এসে কথা বললো। তোমার বাড়ি কোথায় বললো?
আগরপাড়া।
আগরপাড়া। ও আচ্ছা, আগরপাড়াতে। তো আমার সঙ্গে কথা বললো, খুব ভালো লাগলো কথা বলে। তো চলো ব্লগটা দেখবে, দেখতে পাবে।
অবশ্যই।
চলো টাটা।
ফার্স্ট ইয়ার বলছি, গ্রাজুয়েশন কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ বলো।
ও ও তোমার বিয়ে হয়ে গেছে?
দেখে দেখে বোঝা যাচ্ছে না?
5 বছর হয়ে গেছে? না, এ বাবা, তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
এবার বলবে না যে কোনো বাচ্চা আছে।
না না, কেন
হ্যাঁ, না, যে তোমার অত দেখে বড় মনে হচ্ছে না তো। আমার তো মনে, তুমি যদি বলতে না যে তুমি ফার্স্ট ইয়ারে পড়ো, আমি মেনে নিতাম।
তাই?
হ্যাঁ।
তোমার কোন ইয়ার?
আমার ফার্স্ট ইয়ার। তো মানে এই ব্লগিংটাই করো তো বাড়িতে? হ্যাঁ, ভালো, এখন এটাই অনেক ভালো।
কোন কলেজ তোমার?
আমি সুরেন্দ্রনাথ। তুমি কোন কলেজ থেকে পাস আউট করেছো?
আমার হচ্ছে কি কালনা কলেজ, নবদ্বীপের ওইদিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নবদ্বীপের নাম অনেক শুনেছি।
হ্যাঁ ওইদিকে কালনা কলেজ।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, বোনটা তো কথা বললো কিছুক্ষণ দিয়ে তারপরে আমাদের এখন ট্রেন ঢুকবে, মানে বাবা মা যে ট্রেনটাতে রয়েছে। আর এখানে বোনদের জন্য একটু চিড়ে ভাজা, বাদাম, মানে চাল ভাজা, তারপরে হচ্ছে গিয়ে চিপস, এগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এখন কিন্তু ট্রেন ঢুকছে, যেহেতু আমার বোন আমার কাকার মেয়ে আছে, ওদের জন্য কিন্তু আমি একটু খাবার নিয়ে নিয়েছিলাম। তো মা নামবে, মা আমাকে একটা জিনিস দেবে আর বাবা ব্যাগটা দেবে, তখন মায়ের হাতে দিয়ে দেবো। আর দেখা যাক, এই যে ট্রেন ঢুকে গেছে, এখন কোন কামরাতে আছে দেখা যাক। ওরা তো লেডিসে উঠেছে আর বাবা তার পরেরটাতেই আছে।
কোনটাতে? ওই তো, এই তো, এই তো, হ্যাঁ এই তো, এই তো, এই তো, হ্যাঁ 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 ঠিক আছে, এই তো ঠিক আছে, উঠে যাও, উঠে যাও, পাঠাবি। হ্যাঁ হ্যাঁ, ওই যে খাবার দিয়ে দিয়েছি, খাই তো, এই তো দিয়ে দিয়েছে, ব্যাগ ব্যাগ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই তো,
আচ্ছা আচ্ছা, মা মা। আচ্ছা।
ওই যে মা দেখতে পাচ্ছ না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সাবধানে যেন। হ্যাঁ হ্যাঁ।
এই যে দাদু, ছোট দাদু।
আচ্ছা আচ্ছা, সাবধানে। হ্যাঁ।
ঠিক আছে, ধরো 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 ধরো, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ,
আর এই ভিডিওটা কিন্তু আমার বোন ট্রেনের ভিতর থেকে করেছিল। আর দেখো সবাই কত এক্সাইটেড আমাকে দেখার জন্য, সবাই বলছে কোথায় শুনছি, কই শুনছি, এরকম বলছিল।
টাটা। তো মারা তো ব্যাগ নামিয়ে দিয়ে চলে গেছে, যে আমার শ্বশুরমশাই এখন চপ নিচ্ছে। আর ভাগ্যিস আমি আর একটা ব্যাগ নিয়ে এসেছিলাম সঙ্গে করে, না হলে না দেখো দুটো ব্যাগে করে নিয়েছি, প্রচণ্ড ভারী। আমার বাবা এত দূর থেকে এত ভারী ব্যাগটা আনলো কী করে আমি জানি না বাবা, আমরা দুজন মিলে পাচ্ছি না একটা ব্যাগ নিতে, সেটা আমার বাবা একা নিয়ে এসছে একটা বড় ব্যাগে। তো একটা ব্যাগ বাড়ি থেকে নিয়ে এসেছিলাম দেখে দুটো ব্যাগে ভাগ করে নিয়েছি। এই বড় ব্যাগটা যা ভারী না, আমরা দুজন, আমার শ্বশুরমশাই আমি দুজন মিলে নিতে পারছি না। চলো।
তো তারপর স্টেশন থেকে নেমে একবারে টোটো করে নিয়েছি, পুরো বাড়ি অবধি যাব। তো চলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে আবার। তো দেখো এই যে বাড়িতে এসে তোমাদের দেখাই কতগুলো আম আলু দিয়েছে, আর আলু এত দিয়েছে না ব্যাগে প্রচণ্ড ভারী। আর এদিকে কিন্তু আমাদের ওখানকার ভোগের আর কি খিচুড়ি প্রসাদ সব মা নিয়ে এসেছিলো। আর একটা জিনিস যেটা হচ্ছে কি, কালকে তো পয়লা বৈশাখ চলে গেছে, আজকে 2 তারিখ। তো মা দেখো আমার জন্য একটা নাইটি কিনেছিল, তো সেটাও আমাকে দিয়ে দিয়েছে নাইটিটা। এটা হচ্ছে কি আমার পয়লা বৈশাখের জন্য দিয়ে দিয়েছে, বাট পয়লা বৈশাখ কালকে চলে গেছে, বাট আমি পরে পরবো আর কি। আর এদিকে আমগুলো সব আলাদা করে বের করে রাখলাম দেখো ঝুড়িতে, এগুলো সব বাবা নিয়ে এসছে। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে স্টেশন থেকে কিনেছিলাম চপ, আর আমি চপ খাবো না তাই আমি আমার জন্য স্যান্ডউইচ এনেছিল বাবা, মানে আমার শ্বশুরমশাই। তো এই যে এখন স্যান্ডউইচ খাচ্ছি। তো চলো আজকে এই ভিডিওটা খুব একটা আর বড় করলাম না, এখন স্যান্ডউইচ খাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর আমার তো এক ঝলক এই যে বাড়ির সবার সঙ্গে দেখা হলো, কি যে আনন্দ লাগলো না কি বলবো। বাট ওখানে আমাদেরও নিমন্ত্রণ আছে, মানে ইসেতে ঢাকুরিয়াতে, বাট আমাদের যাওয়া হবে না। তো যাই হোক, তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা রেসিপি নিয়ে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।